আজকের রেসিপি হলো চিকেন বিরিয়ানি এবং আমি এই বিরিয়ানিটা একদম সাধারণভাবে বানিয়েছি। আর বিরিয়ানি বানাতে তো অনেক টাকাই খরচা হয়, সেই জন্য আমি সেইভাবেই বানিয়েছি যাতে কম টাকাতেও আপনারা বিরিয়ানিটা বানিয়ে নিতে পারেন। এবং এটা একদম ঘরোয়াভাবে বানানো এবং বাড়িতে যে চাল থাকে সেই চাল দিয়েই আমি বানিয়ে দেখিয়েছি। চলুন তাহলে দেখে নিই কী কী আমি করে নিচ্ছি বিরিয়ানিটা বানানোর জন্য। প্রথমেই আমি কুকারে নিয়ে নেব আলু। আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি অল্প টক দই আর এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল, সামান্য রং আর সামান্য দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, সামান্য লঙ্কার গুঁড়ো, নুন আর জল দিয়ে আমি এখানে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেবো। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন। আমি এখানে পাঁচশো গ্রামই চিকেন নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি অল্প টক দই, দিয়ে দেবো হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দিচ্ছি এখানে আমি খাবার রং। এটা যদি আপনারা স্কিপ করতে চান করতে পারেন, কিন্তু এটা দিলে কালারটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ বিরিয়ানি মশলা। এগুলো দিয়ে আমি খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর এই চিকেনটা ম্যারিনেট করে আমি রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। তারপরে দেখুন আমি যে আলুটা সেদ্ধ করতে রেখেছিলাম সেটা হয়ে গেল। আর এই যে জলটা বেরিয়েছে এটাও কিন্তু আমরা ফেলে দেব না। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি চাল। আমি এখানে এক কেজি চাল নিয়েছি আর এটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর এই চালটাকে কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই। তারপরে নিয়ে নিচ্ছি হাঁড়িতে জল আর তাতে দিয়ে দেব সামান্য কিছু মশলা, সেটা হলো গরম মশলা আর দুটো তেজপাতা। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা নুনটা চেক করে দেবেন যেন জলে নুনের পরিমাণটা একটু বেশি থাকে, তবেই কিন্তু ভাতে নুনটা একদম ঠিক হবে। তারপরে আমি জলটাকে ফুটতে দিয়ে দেব। আর অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি কড়াই, তাতে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমাদেরকে এখানে বেরেস্তা বানিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় দুশো গ্রাম মতো পেঁয়াজ ব্যবহার করেছি। এটা আমি বেরেস্তা বানিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। এই বেরেস্তা করে নেওয়ার সময় প্রথমে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিতে হবে। আর যখন এরকম এক লাল কালার আসবে সে সময় কিন্তু আমাদেরকে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নইলে এই পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। দেখুন যখন এরকম কালারটা চলে আসবে সে সময় আমি পেঁয়াজগুলো তুলে নেব। আর বেরেস্তা কিন্তু আমার রেডি। আর সেই তেলে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এইভাবে আলুটা সেদ্ধ করে ভাজলে কিন্তু আলুর ফ্লেভারটা বিরিয়ানিতে খুব ভালো আসবে।
দেখুন আলু আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। তারপরে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি ভেজে নেব। চিকেনটা এভাবে বিরিয়ানিতে ভেজে দিলে চিকেনটা কিন্তু বিরিয়ানিতে খুব ভালো লাগে খেতে।
দেখুন।
চিকেনটা খুব ভালো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি গরম দুধ। আমি এখানে এক কাপ মতো দুধ নিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি অল্প কালার, আর সেটাকে দুধের সাথে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আর অন্যদিকে দেখুন জলটা খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। তারপরে আমি দিয়ে দেব চাল। চালটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, যেহেতু জলটা খুব গরম থাকে। ভাতটা আমাদের এমনভাবে রান্না করতে হবে যেন নাইনটি পারসেন্ট কুক হয়ে যায়, কারণ যেহেতু এটা বাড়ির চাল সেইভাবেই আমাদেরকে রান্নাটা করে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি কড়াইতে তেল, আর তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা। আর এটা দিয়ে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর আমি যে বেরেস্তাটা করে নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা আমি এইখানে দিয়ে দেব। আর একইবারে কিন্তু বেরেস্তাটা করে নিলে আলাদা করে আর পেঁয়াজটা ভেজে নিতে হবে না রান্নার সময়, তাই এই প্রসেসটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। দেখুন আর আমার এই বেরেস্তাটা দিয়ে আমি খুব ভালো করে আবার ভাজা ভাজা করে নেব। তারপরে চিকেনে যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। আর যখন এই দইটা দেবেন সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, নইলে দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। তারপরে আমি খুব ভালো করে দইটাকেও নাড়াচাড়া করে নেব। আর যতক্ষণ না তেলটা ছেড়ে দেয় ততক্ষণ বুঝবেন যে দইটা রান্না হয়ে গেছে। দেখুন দইটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেল। তারপরে আমি দিয়ে দেবো এখানে চিকেন। এখানে আমার গ্রেভিতে দইটা একটু কম মনে হয়েছিল, তাই আমি চিকেনে আরেকটু দই দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে চিকেনটা আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা ভাজা করে নিয়েছি সেখানে কিন্তু চিকেনটা অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাই চিকেনটা রান্না করতে আমাদের বেশি সময় লাগবে না। দেখুন চিকেনটা আমার খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেল। তারপরে আমরা আলু সেদ্ধ যে জলটা রেখেছিলাম সেটা এখানে অল্প পরিমাণে দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু দেখছেন এখানে বেশি মশলা ব্যবহার করলাম না, সেই ম্যারিনেশনের সময় যা মশলা ব্যবহার করছিলাম সেটাই কিন্তু রয়েছে। তারপরে আমি আবারও সেই জলটা পুরোটাই দিয়ে দেব, দিয়ে আমি চিকেনটা খুব ভালো করে রান্না করে নেব। দেখুন চিকেনটা আমার প্রায় হয়ে এসেছে। লাস্টে আমি নামানোর সময় দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর এটা দিয়ে আমি এবারে নামিয়ে নেব। দেখুন চিকেনটা আমার নামানো হয়ে গেল। তারপরে আমি চিকেনটাকে আলাদা করে নেব গ্রেভি থেকে। আর গ্রেভির ওপরে যে তেলটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমি আলাদা করে একটা বাটিতে তুলে রেখে দেব।
তারপরে আমি এখানে নিয়ে নেব হাঁড়ি, আর সেই হাঁড়িটাই সামান্য আমি যে ভাতটা করেছিলাম তার জলটা একটুখানি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এখানে চিকেনের গ্রেভিটা। চিকেনের গ্রেভিটা দেওয়ার পরে তাতে আমি দিয়ে দেব যে কালারওয়ালা দুধটা তৈরি করে রেখেছিলাম সেটার অর্ধেকটা, পুরোটা এখানে দেওয়া যাবে না, কারণ ওপরেও দিতে হবে আমাদেরকে। দুধটা দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো বেরেস্তা। এখানে আমি অল্প বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলার যদি রেসিপিটা আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আলুগুলোকে একটু সাজিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো চিকেন যেটা আমরা তুলে রেখেছিলাম। আর তারপরেই দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল। এরপর দিয়ে দেব দু থেকে তিন ফোঁটা খাবার আতর। আর এটা কিন্তু দোকানে পাওয়া যায়, আপনারা কিন্তু পেয়ে যাবেন খুব সহজে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মাওয়া বা খোয়া ক্ষীর, আমাদের এটা বাড়িতে ছিল বলে আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা না দিলেও কোনো অসুবিধা হবে না। তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত। দেখুন ভাতটা কিন্তু আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপরে সেটা দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেকটা ভাত দিয়ে দেব। আর ভাতে যে মশলাটা ছিল সেটা ফেলে দেওয়ার দরকার নেই, এটা যেন ভাতেই থাকে। দেখুন ভাতটা আমার সাজানো হয়ে গেল। তারপরে আমি আবারও ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ বিরিয়ানি মশলা, আর এরপরে আমি আবারও দিয়ে দেব বেরেস্তা। তারপরে দিয়ে দেব চিকেনের ওপরে যে তেলটা ছিল সেটা যে তুলে রেখেছিলাম সেটা এখানে অল্প পরিমাণে দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য কালারওয়ালা দুধ, আর বাকিটা দেব ওপরে। এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে বাকি যে ভাতটা ছিল সেটাও আমি দিয়ে দেবো। এরকম আরও ভালো নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এর আগেও আমার চ্যানেলে আরও একটা চিকেন বিরিয়ানি রেসিপি দেওয়া আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেটা একদম দোকান স্টাইলের চিকেন বিরিয়ানি। তারপরে আমি ওপরে দিয়ে দেব সামান্য বিরিয়ানি মশলা, সামান্য বেরেস্তা, আর যে রোগানটা আমরা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখানে। আর যে দুধটা বেঁচেছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য এক চামচ করে গোলাপ জল, আর এক চামচ দিয়ে দেবো কেওড়া জল। দিয়ে দিয়েছি সামান্য ঘি, আর আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, কিন্তু ঘিটা দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই আমি কিন্তু দিলাম। আর ওপর থেকে আমি দিয়ে দিয়েছি আটা, এইভাবে আটাটা মেখে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঢাকনা। এটার পরে আমি কিন্তু গ্যাসে এটাকে চাপিয়ে দেবো। আমি প্রথম পাঁচ মিনিট কিন্তু ফুল ফ্লেমে দেব, আর বাকিটা কিন্তু আমি কুড়ি মিনিট একদম লো ফ্লেমে রাখবো, যাতে বিরিয়ানিটা নিচেটা একদম না লেগে যায়। কুড়ি মিনিট পরে আমি দশ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে আমি বিরিয়ানিটা নামিয়ে নিয়ে হালকা করে এক চাপ দিয়ে এই ঢাকনাটা খুলে নেব। আর সাইডে যে আটাটা থাকবে সেটাকে এরকম একটা ছুরি দিয়ে আপনাদেরকে কেটে সরিয়ে নিতে হবে খুব সাবধানে, যাতে বিরিয়ানিতে এটা না পড়ে যায়।
এটা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, আর এটা খেতে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা এটা বানিয়ে নিতে পারেন একদম কম উপকরণে আর ঘরোয়াভাবে বাড়ির চাল দিয়েই। আর এর টেস্ট কিন্তু কোনো ক্রমেই একদমই কম হবে না। আর আপনারা বাড়িতে বানাবেন, খাবেন এবং আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত ভালো হয়েছে এবং কালারটা কত ভালো এসেছে, একদম দোকানের মতো লাগছে। এই পদ্ধতিতে কিন্তু আপনারা বিরিয়ানি রাইস কিনেও এই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারেন একদম সেম পদ্ধতিতে, কিংবা আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে বিরিয়ানি, সেটা আপনারা দেখে নিতে পারেন। আপনার একদম পারফেক্টভাবে সেই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবেন। আর বিরিয়ানিটা বানানোর সময় গোটা ভিডিওটা দেখে একদম স্কিপ করবেন না, তারপরেই কিন্তু বিরিয়ানিটা বানাবেন, তবেই আপনাদের বিরিয়ানিটা একদম সঠিক হবে।